আপনি জীবনে যা পেয়েছেন তার হিসাব করুন, দেখবেন না পাওয়ার দুঃখগুলো আর থাকবে না। এই পৃথিবীতে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, কেবল দুটো জিনিস ছাড়া, এক হলো জ্ঞান, দুই হলো ভদ্রতা। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের কাজগুলো নোংরা ও আবর্জনা সৃষ্টি করা। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। যখন অনেক উঁচু স্তরে পৌঁছে যাও তখন নিচের দিকে তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে এ পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। মানুষ তোমার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ তোমার বিরুদ্ধে মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ হবে। নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায়, কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। যে অনেক কিছু একসঙ্গে আরম্ভ করে সে কিছুই শেষ করতে পারে না। তুমি যদি নিজের কাজ করো তাহলে অন্যরা তোমার নিকট কৈফিয়ত চাইবে না। তুমি যদি নিজেকে তিরস্কার করতে পারো তাহলে কারো তিরস্কার তোমাকে শুনতে হবে না। কিছু বলার আগে শুনে নাও, প্রতিক্রিয়া দেখানোর আগে চিন্তা করো, সমালোচনা করার আগে ধৈর্য ধরো, প্রার্থনা করার আগে ক্ষমা চাও, ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করো। চুপ থাকা খুব সহজ একটা কাজ। পারম্পরিক বহু সমস্যার সমাধান শুধু চুপ থাকলেই হয়ে যায়, কিন্তু মানুষের সবচেয়ে বড় অযোগ্যতা হচ্ছে সে মুখ বন্ধ রাখতেই পারে না, অপ্রয়োজনে অনর্গল বকে যায়। কাউকে কটু কথা বলবে না, কারণ সেও কটু কথার উত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্য কষ্টদায়ক হবে। দণ্ডের প্রতি দণ্ড তোমাকেও স্পর্শ করবে। জীবনের অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোরও কোনো মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো। লক্ষ্যের পেছনে অক্লান্ত পরিশ্রম করে যখন ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয় তাতে দুঃখের কিছু নেই। এই কঠোর পরিশ্রমের ভেতর দিয়ে তুমি হয়ে উঠেছ আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ। এটাই তো সত্যিকারের বিজয়। তুমি ভুল করেছ, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটা জিনিস প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ।
পৃথিবী হচ্ছে একটি আয়নার মতো, তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে ঠিক তেমনটাই ফিরে পাবে। দুশ্চিন্তা ও উৎকণ্ঠা দিয়ে আজ পর্যন্ত কেউ নতুন কিছু সৃষ্টি করতে পারেনি। প্রত্যয় ও সাহস দিয়েই মানুষ নতুন পৃথিবী আবিষ্কার করেছে। যখন যে কাজটি করছেন তখন শুধু সেই কাজেই মনোযোগ দিন, অর্থাৎ কর্মক্ষেত্রে যখন আছেন তখন সেখানেই মনোযোগ ধরে রাখুন। আবার যখন পরিবার বা বন্ধুবান্ধবের সাথে আছেন তখন তাদের সাথেই সময় কাটান। এভাবেই আপনি নিজের শতভাগ ব্যবহার করতে পারবেন। মানুষ হিসাবে যে সম্মানটা আপনি অন্যদের কাছ থেকে আশা করেন ঠিক তেমনই অন্যদের সম্মান দিতে শিখুন। বড়দের করুন শ্রদ্ধা আর ছোটদের দিন স্নেহ। আপনার চাইতে নিচের পদের লোকেদের সাথে যথাযথ আদবের সাথে কথা বলুন। একজন ব্যক্তি রিক্সা চালায় বলে তাকে তুই করে বলতে হবে, বা বাসায় কাজের মানুষটি আপনার থেকে বয়সে বড় হলেও কাজের মানুষ হয়েছেন বিধায় তাকে অপমান করে কথা বলার অধিকার আপনি রাখেন না। যিনি নিজের চাইতে ছোট পদের মানুষদের সাথে ভালো আচরণ করতে পারেন না, তিনি কোনোদিনই একজন ভালো মানুষ হতে পারেন না। অন্য ব্যক্তির ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা থেকে ধীরভাবে বিরত থাকুন। মনে রাখবেন, আপনার নিজেরও ব্যক্তিগত একটি জীবন আছে, যেখানে অন্য লোকের হস্তক্ষেপ আপনার পছন্দ হবে না। নিজেকে ব্যক্তিত্ববান দেখাতে গিয়ে আবার অতিরিক্ত ভাব বা মুড দেখাতে যাবেন না। অতিরিক্ত ভাব দেখালেই কেউ স্মার্ট হয়ে যায় না, বরং স্মার্টনেস কমিয়ে দেয়। মানুষের জ্ঞানের পরিচয় দেয় কথায়, আর যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় ব্যবহারে। রপ্ত করুন সুন্দর করে কথা বলার অভ্যাস। আপনি সুন্দর করে গুছিয়ে কথা বললে যে কেউ আপনার কথার মূল্য দিতে বাধ্য। সেই সাথে ঘরের বাইরে এড়িয়ে চলুন আঞ্চলিকতাকে। কথা বলার সময় সরল সহজভাবে কথা বলুন। বাঁকা কথা বা অতিরিক্ত জটিল কথা বলে নিজেকে স্মার্ট প্রমাণ করতে চাইলে বোকা হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর অবশ্যই সকলকে সম্মান দিয়ে কথা বলুন। কথা বলার সময় সুন্দর শব্দ চয়ন করুন। এছাড়াও নিজের মাতৃভাষাকে ভালোভাবে জেনে শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করুন। অন্য ভাষায় কথা বলার আগে নিজের ভাষা সম্পর্কে জানুন। যে ব্যক্তি নিজের ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জানেন না, তিনি কোনোদিনই একজন ব্যক্তিত্ববান মানুষ হতে পারেন না। অপরের কৃতিত্বের জন্য প্রশংসা করতে শিখুন।
তাদের অর্জনকে হিংসা করতে যাবেন না। অন্যকে কৃতিত্বের স্বীকৃতি দিতে পারে কেবল একজন সঠিক ব্যক্তিত্ববান মানুষ। যারা চুপ বেশি থাকেন এবং কথা কম বলতে পছন্দ করেন, তারা লেখেন ও পড়েন বেশি। তারা তাদের এনার্জির সবটুকু ব্যয় করতে চান কোনো গঠনমূলক কাজে। তারা সৃজনশীল কাজ করতেও বেশি পছন্দ করেন, আর এতে তাদের বুদ্ধি ধারালো হতে থাকে। যারা বেশি কথা বলেন তাদের মধ্যে এই বিষয়টি বেশ কম নজরে পড়ে। বুঝে শুনে ও স্থান কাল পত্র বিবেচনা করে কথা বলাটা জ্ঞানী ও বুদ্ধিমানের পরিচয় প্রকাশ করে। এক্ষেত্রে যারা অনেক কম কথা বলেন তারা যতটুকু কথা বলুক না কেন অনেক ভেবেচিন্তে কথা বলেন। যারা কম কথা বলেন তারা মস্তিষ্কে তাদের কথা সাজিয়ে তারপর তা মুখে বলে প্রকাশ করে থাকেন। অন্যদিকে বেশি কথা বলার মানুষেরা অনেক সময় নিজেরাও সঠিক বুঝতে পারেন না তারা কী কথা বলছেন। সুতরাং এখানে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। কোনো কিছু করার পর করছি বলার চেয়ে উপকার না করাই শ্রেয়। পথ কখনো শেষ হয় না। দীর্ঘ ভ্রমণের পর গন্তব্যে পৌঁছেও কেউ স্থির থাকে না, ছুটতে শুরু করে অন্য কাজে, অন্য পথে, অন্য আরেক লক্ষ্যস্থলে। মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করলে খুশি হয়, তবে জন্তু বললে রাগ হয়। বাঘ সিংহ তবে কি? রাত জাগা খুবই খারাপ, কিন্তু সেটা মানুষ করে। ভোরে ওঠা খুব ভালো, সেটা মানুষ করতে চায় না। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। মানুষ যখন হাসে মন থেকে, খুব কম মানুষই হাসে, কিন্তু যখন কাঁদে মন থেকেই কাঁদে। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। আপনার সাথে কারো দ্বন্দ্ব থাকতে পারে, তারা যদি আপনার ক্ষতি সাধন করে আপনি তাদের উপকার করুন। তারা যদি আপনাকে অপমানিত করে আপনি তাদেরকে সম্মানিত করুন। তারা আপনার বিপদে এগিয়ে না আসলেও আপনি তাদের ডাকে কোমর বেঁধে ছুটে যান। তাদের প্রতি আপনি কোনো বিচ্ছেদ রাখবেন না, কেননা বিচ্ছেদ প্রবণ ব্যক্তি কখনো নেতৃত্ব দিতে পারে না। আপনি যদি কারো পছন্দ ও অপছন্দের বিষয়গুলো জেনে নিতে পারেন এবং তার স্বভাব ও রুচিবোধ বুঝতে পারেন, তাহলে তার মন জয় করা একদম সহজ হয়ে যাবে।
বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.